হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি ছোট্ট একটি গ্যাজেট নিয়ে হাজির হলাম আজ। গ্যাজেটটি হচ্ছে স্মার্ট একটা কিবোর্ড, হ্যাঁ, পকেটে নিয়ে ঘুরতে পারবে এমন টাইপের একটা কিবোর্ড। এটা হচ্ছে আসলে যারা অফিসিয়াল কাজ করে থাকেন, অনেক টাইপিং করতে হয় যাদেরকে, এরা হচ্ছে পকেটে নিয়ে তারা অবশ্যই ঘুরতে পারবে, যেখানে সেখানে টাইপিং অনায়াসে করতে পারবে। এটির ব্লুটুথ রয়েছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার আইপ্যাড বলেন, তারপর হচ্ছে ল্যাপটপ, এটার সাথে কানেক্ট করে আপনার হচ্ছে কিবোর্ডটি ইউজ করতে পারবে, ইভেন ফোনের সাথেও কানেক্ট করে ইউজ করতে পারবে। তাই এটা আমি আপনাদেরকে দেখাই, খোলা আছে যেহেতু, খুবই চমৎকার একটি জিনিস। এটা একদম ফোল্ড করা যায়, মানে একদম আপনার পকেটে ঢুকতে সুবিধা হবে। দেখেন এখন জিনিসটা বড় হয়ে গেল। এটার সাথে যে কেবল দেওয়া আছে, হ্যাঁ, কেবল দিয়ে গিয়ে চার্জ করে নিতে হবে, এটা চার্জের কেবল দেওয়া আছে। আর অনায়াসে পকেটে ঢুকবে। যারা হচ্ছে এক্সেলের কাজ করে থাকেন বেশি, কম্পিউটারে টাইপিং করতে হয়, তাদের জন্য এটা হচ্ছে পোর্টেবলের জন্য ভালো হবে। ফোনে অনেকে ফোনে সমস্যা হয়ে থাকে, ফোনে আসলে টাইপিং করতে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে এই কিবোর্ডটি ইউজ করলে কাজের ক্ষেত্রে অনেক সহজ হবে। তাই যাদের এটি দরকার অবশ্যই চলে আসুন বাজেট গ্যাজেটে। আমাদের ঠিকানা আছে RMC shopping complex, checkpost, Rangpur, shop নং হচ্ছে 4-5, চতুর্থ তলায়।